আসসালামু আলাইকুম। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা অভিযানে ছয়শো আটত্রিশটি আইন লঙ্ঘনের ঘটনা শনাক্ত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের নিরাপত্তা ও জনশৃঙ্খলা বজায় রাখার চলমান প্রচেষ্টার অংশ হিসেবে শুক্রবার দেশজুড়ে সকল গভর্নরেট ব্যাপক নিরাপত্তা অভিযান পরিচালনা করে। এই অভিযানে মোট ছয়শো আটত্রিশটি আইন লঙ্ঘনের ঘটনা ধরা পড়ে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্য মতে, গ্রেপ্তার করা হয়েছে ছেচল্লিশ জন ওয়ারেন্টভুক্ত আসামিকে, ছাব্বিশ জন অবৈধ আবাসনধারী, উনিশ জন পরিচয়বিহীন ব্যক্তি, ছয়টি মাদক সংশ্লিষ্ট মামলা, তেরোটি মদ্যপানের অভিযোগ, নয় জন অবৈধ শ্রমিক, আদালতের আদেশে আটটি গাড়ি জব্দ, সতেরোটি মেয়াদোত্তীর্ণ আবাসনের কেস, দুইজনকে পাওয়া গেছে মাদক অবস্থায়, দুইজনের বিরুদ্ধে অস্বাভাবিক আচরণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, দুইটি জুয়ার মামলায় দুইজনকে আসামি করা হয়েছে, একজন অপ্রাপ্তবয়স্ক ড্রাইভার লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর অভিযোগে ধরা পড়েছে এবং একজন পথ বিক্রেতাকে আটক করা হয়েছে। এছাড়াও আইন অমান্য করার দায়ে চারশো একাশিটি ট্রাফিক চলাচল সংক্রান্ত মামলা রেকর্ড করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের অভিযান নিয়মিতভাবে চলবে।